সাপ্লিমেন্টারি জব করার আগে আপনার ফুল টাইম জব করতে হবে তো আপনার মেইন জব। তো মেইন জবে যদি আপনি জয়েন না করেন, তাহলে সেক্ষেত্রে আপনি ওখানে করবেন কিভাবে? এগুলো কিন্তু অনেক কড়াকড়ি হয়ে গেছে 22nd of জুলাইয়ের পরে। অতএব এগুলো যদি মেনটেন না করেন, আপনি ওখানে জয়েন করেন নাই, ওখান থেকে কোনো পে স্লিপ পাচ্ছেন না, ওখানে কাজ করছেন না, এখন সাপ্লিমেন্টারি জবে আপনি জয়েন করে ফেললেন, কাজ শুরু করে দিলেন, তখন তো আপনি ব্রিচে পড়ে যাচ্ছেন। কারণ সাপ্লিমেন্টারি জব তো রিলেটেড উইথ আপনার মেন জব, যে মেন জব কন্টিনিউ করতে হবে, মেন জব ফুল টাইম করতে হবে। নেক্সট কলার, হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। Thank you আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি ২-৩ টি ছোট, ছোট প্রশ্ন করতে চাচ্ছিলাম আপনাকে, করতে পারি প্লিজ? জি, আমি আপনাকে ২-৩ টি ছোট। আমি আপনার নার্সিং অ্যাসিস্ট্যান্টের ওয়ার্ক পারমিট পেয়েছি। আমার নেক্সট মান্থ থেকে হচ্ছে জব স্টার্টিং। এটা হয়তো আর একটু ডিলেও করতে পারে, অনেক সময় তো ট্রেনিং দেয় কোম্পানি। তো আমাদের ধরেন দেখা যাচ্ছে এটা একটু টাফ হয়ে যায়, মানে যেহেতু জব স্টার্টিং ডেটটা একটু লেট। আমার তো ধরেন আমি যদি এই সময়ে ধরেন 20 আওয়ার্সের আমার মানে যে এলিজিবল কোড আছে মিডিয়াম স্কিল বা সেম টাইপের এলিজিবল কোডে যদি আমি 20 আওয়ার্সের জব করি তাহলে কি প্রবলেম হবে ফুল টাইম স্টার্ট না করে?
এখন সত্যি কথা বলতে কি, যেহেতু আপনার স্টার্ট ডেটটা পরে দিয়ে দিয়েছে, কিন্তু ভিসা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি আপনার যে জবটা যেখান থেকে কস অ্যাসাইন করা হচ্ছে আপনার নামে, সেখানে কিন্তু আপনি ফুল টাইম জব শুরু করে দিতে পারেন। যদিও ডেটটা ফিউচার ডেট দেওয়া হয়েছে, কিন্তু যে ডেটে অ্যাপ্লিকেশন গ্রান্ট হয়ে গেছে লিভ টু রিমেন, সেই ডেটে কিন্তু আপনি করতে পারেন।
না না, সরি, আমি এটা আজ করি নাই। আমি বলছি আমি যদি মানে অন্য কোথাও 20 আওয়ার্সের জব এখন স্টার্ট করি সেটা কি প্রবলেম হবে যে সাপ্লিমেন্টারি ওয়ার্ক, কারণ আমার এখনো তো মেইন জব শুরু হয় নাই।
সেইজন্যই আমি বলছি। কিন্তু আপনি মেইন জব কিন্তু আপনার অলরেডি শুরু করে দিতে পারেন। যখনই ভিসা গ্রান্ট হবে, তারপরের থেকে ইচ্ছে করলে আপনার যে এমপ্লয়ার বলছে যে ফিউচার ডেট থেকে আপনাকে এমপ্লয়মেন্ট দিবে, আপনার কাজ শুরু হবে, সেটা ইচ্ছে করলে কিন্তু আগেই এগিয়ে নিয়ে আসতে পারে।
জি।
কারণ যখনই আপনার ভিসা গ্রান্ট হবে, সেই ডেট থেকে কিন্তু আপনি সেখানে ফুল টাইম জব করতে পারেন। আর সাপ্লিমেন্টারি জবের উপরে কিন্তু চেঞ্জ আসছে।
জি।
সেই চেঞ্জে কিন্তু এখন আগের পর্যায়ে চলে গেছে যে সিমিলার কোডে, তার মানে আপনি বলতেছেন যে সিমিলার কোডে আপনি সাপ্লিমেন্টারি জব করতে পারবেন কিনা। কিন্তু সেখানে কন্ডিশন হচ্ছে যে আপনার মেইন জবটা আপনাকে কন্টিনিউ করতে হবে। এবং যেখানে আপনি কাজ
মানে আমি বলছি আমার মেইন জব স্টার্ট হওয়ার আগে আমি কি করতে পারবো 20 আওয়ার্সের কাজ?
সেটা আমার মনে হয় যে এটা আপনি করতে পারবেন না। কারণ আপনার মেইন জবটা তো আপনি শুরুই করেন নাই। না করে আপনি কিভাবে সাপ্লিমেন্টারি জব করবেন?
না।
কারণ সাপ্লিমেন্টারি জবটা হচ্ছে যে আপনার মেইন জবটা কন্টিনিউ করতে হবে ফুল টাইম এবং ওই সময় বাদে আপনি 20 আওয়ার্স সিমিলার এসওসি তে আপনি কাজ করতে পারবেন। তো যেহেতু ওখানে আপনি শুরুই করতে পারেন নাই, তাহলে আপনি অন্য জায়গায় কিভাবে পার্ট টাইম করবেন?
জি, জি।
কারণ সাপ্লিমেন্টারি জব করার আগে আপনার ফুল টাইম জব করতে হবে তো আপনার মেইন জব। তো মেইন জবে যদি আপনি জয়েন না করেন, তাহলে সেক্ষেত্রে আপনি ওখানে করবেন কিভাবে? কারণ মেইন জবের সঙ্গে কিন্তু সাপ্লিমেন্টারি জবের সম্পর্ক, যে মেইন জব আপনি করছেন রেগুলারলি এবং ওখান থেকে আপনি সেই আপনি আপনার যে স্যালারি সেটা পাচ্ছেন, আপনার অ্যাকাউন্টে যাচ্ছে এবং যে সাপ্লিমেন্টারি তারা আবার কিন্তু যে ইয়ে আছে, এমপ্লয়ার চেকিং সার্ভিস, সেই চেকিংটা তাদের করতে হবে। নাম্বার 1 করে তারপরে তাদের এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট দিতে হবে।
জি।
তারপর তাদের পে স্লিপ দিতে হবে। তারপর তাদের আপনার অ্যাকাউন্টে মানি দিতে হবে এই 20 আওয়ার্স এর জন্যে। এগুলো কিন্তু অনেক কড়াকড়ি হয়ে গেছে 22nd of জুলাইয়ের পরে। অতএব এগুলো যদি মেইনটেইন না করেন, আপনি ওখানে জয়েন করেন নাই, ওখান থেকে কোনো পে স্লিপ পাচ্ছেন না, ওখানে কাজ করছেন না, এখন সাপ্লিমেন্টারি জবে আপনি জয়েন করে ফেললেন, কাজ শুরু করে দিলেন, তখন তো আপনি ব্রিচে পড়ে যাচ্ছেন। কারণ সাপ্লিমেন্টারি জব তো রিলেটেড উইথ আপনার মেইন জব, যে মেইন জব কন্টিনিউ করতে হবে, মেইন জব ফুল টাইম করতে হবে এবং ওই আওয়ারের বাইরে যে আপনি 20 আওয়ার সাপ্লিমেন্টারি জব করতে পারবেন। এবং 22nd of জুলাইয়ের পরে বলা হয়েছে যে আপনি এই সিমিলার এসওসিতেই করতে পারবেন। আগে যখন ওয়াইড ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আচ্ছা, আশা করি আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন আপনার।
আর শেষ কোয়েশ্চেন করতে পারি প্লিজ?
নেক্সট কি কোশ্চেন?
হ্যালো।
বলুন। জি, বলুন।
জি, আমি তো ধরেন 5 ইয়ার্স এর নিয়েছি। 5 ইয়ার্স এর ধরেন দেখা যায় যে বিভিন্ন রিকোয়ারমেন্ট আছে ওখানে, ট্যাক্স সব কিছু মানে ভালোভাবে থাকতে হয়। কোনো কারণে যদি আমি 5 ইয়ার্স পরে অ্যাপ্লাই করি ধরেন আইএলআর এর কোনো কারণে সেটা রিজেক্ট হয় ধরেন ট্যাক্সের কারণে বা কোনো একটা কারণে, তখন কি আবার আমি 10 ইয়ার্স এর হিউম্যান ইয়ে লিগ্যাল গ্রাউন্ডে যেতে পারবো? কারণ আমার তো পিএসডব্লিউ সব মিলে তখন 10 ইয়ার্স হয়ে যাবে।
ইয়েস, আপনি যদি ৫ বছর স্কিল ওয়ার্কারে থাকেন এবং তার আগে যদি আপনি 10 ইয়ার্স লফুল রেসিডেন্স যদি কমপ্লিট করেন, তাহলে আপনি 10 ইয়ার্স লফুল রেসিডেন্স এর অ্যাপ্লিকেশন করে দেবেন। তাহলে কোনো সমস্যা নাই। আপনার ওই স্কিল ওয়ার্কারের 5 ইয়ার্স পর্যন্ত আপনাকে অপেক্ষা করার প্রয়োজন নাই। কারণ হচ্ছে যে 10 ইয়ার্স লফুল রেসিডেন্স বলতে সেটাই বোঝায়। আপনি এদেশে লিগালি আসার পরে, এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে আসার পরে এবং যদি আপনি বিভিন্ন ভিসায় যদি এদেশে থাকেন এবং আপনার যদি কোনো গ্যাপ না থাকে 14 ডেজের বেশি এবং আপনি যদি 180 ডেজের বেশি যদি প্রত্যেক 12 মান্থ দেশের বাইরে না থাকেন, তাহলে কিন্তু আপনি 10 ইয়ার্স লফুলের যে রেসিডেন্সের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু আপনি করতে পারবেন। অতএব সেক্ষেত্রে আপনার ওই স্কিল ওয়ার্কার 5 ইয়ার্স পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন নাই। তো যে কারণে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন।
কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস আপনাকে স্যাটিসফাই করতে হবে। Life in the test, English language requirements কিন্তু 10 ইয়ার্স যদি করেন সেক্ষেত্রে আপনাকে স্যাটিসফাই করতে হবে। আর স্কিল ওয়ার্কারে গেলে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে লেভেল B1 পরবর্তীতে B2 হতে পারে, সেটা কিন্তু আপনার স্যাটিসফাই করা প্রয়োজন নাই। কিন্তু লফুল রেসিডেন্সের ক্ষেত্রে গেলে সেক্ষেত্রে লাগবে, কিন্তু আপনার যেহেতু আগে ছিল সেটি দিয়ে হয়তো আপনি কাভার হতে হলেও হতে পারে। আর লাইফ ইন the test অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। তাহলে lawful residence 10 years lawful residence যদি আগে হয়, স্কিল ওয়ার্কার 5 ইয়ার্স এর আগে, টোটাল 10 ইয়ার্স, এবং সেখানে কয়েকটা ভিসা আছে যেগুলো কিন্তু কাউন্ট হয় না। ভিজিটর ভিসা যদি থাকেন সেটা কাউন্ট হয় না। শর্ট টার্ম ভিসার ক্ষেত্রে কিন্তু কাউন্ট হয় না। তারপরে আউটসাইড ইমিগ্রেশন রুলস যদি থাকেন সেটা কাউন্ট হয় না। তারপরে হচ্ছে যে ডিপেন্ডেন্ট কি বলে চাইল্ড স্টুডেন্টের যে প্যারেন্টস সেগুলো কাউন্ট হয় না। এরকমের বেশ কয়েকটি আছে যেগুলো কিন্তু কাউন্ট হয় না 10 ইয়ার্স লফুল রেসিডেন্স, সেদিকে আপনি খেয়াল রাখবেন। আপনাকে ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.